আজ সারাদিনটাই কেমন টেনশনে টেনশনে কাটছিল, কারণ কাল WBNC থেকে নোটিশ পেয়েছিলাম রেজাল্টের ব্যাপারে, আর যেটা আজ ডিক্লেয়ার করার কথা ছিল আজ বা সোমবারের মধ্যে। তো খুব টেনশনে ছিলাম কখন হবে কী হবে, যেটা হয়ে থাকে। আর টেনশনে থাকলে আমরা একটু শান্তি খুঁজি, আর শান্তির খোঁজে আমি চলে গেছিলাম মন্দিরে। তো মায়ের কাছে গেছিলাম, অনেক দিন পর গেছিলাম। সত্যি বলতে মনটা একটু শান্ত করতেই গেছিলাম। তার মধ্যে রেজাল্ট ডিক্লেয়ার হয়ে যায়, ফাইনালি পাস আউট হয়ে যাই। তো এটা তো পরম পাওনা যাকে বলে। তারপরে গেছিলাম, তার মধ্যে গেছিলাম মায়ের কাছে, গিয়ে এক আলাদাই শান্তি অনুভব হচ্ছিল। পুজো দিলাম ওখানে। এটা আমাদের জাগরির মায়ের মন্দির, আর সব বাউরিয়াবাসীর কাছে এটা খুবই পরিচিত। এখানের সাথে আমার অনেক ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে, সেটা একদিন আমি বলবো ভিডিও। তারপরে ওখানে গিয়ে পুজো দিলাম। তারপরে ভিডিও কলে আমার আরও ফ্রেন্ডদের মানে ব্যাচমেটদের দেখাচ্ছিলাম ঠাকুরকে। সেখানে ওরাও ঠাকুরের দর্শন করলো আমার সাথে সাথে। এখানে বাবার মা দুজনের দর্শন করে পুজো দিয়ে আমি চলে এসেছিলাম প্রসাদ নিয়ে। প্রসাদে আজকে যেহেতু শনিবার ছিল, তো ওখানে শনিবারে খিচুড়ি ভোগ রান্না হয়, তো সেটাই পেয়েছিলাম, মায়ের প্রসাদ খিচুড়ি ভোগ পেয়েছিলাম। আর তাছাড়া আমি মিল্ক কেক সন্দেশ নিয়ে গেছিলাম পুজো দেওয়ার জন্য, তো সেটাও ভোগ হিসেবে নিয়ে এসেছিলাম বাড়ির জন্য। তারপরে আমাকে বড়দি মানে শ্রেয়া ফোন করে বলল যে ও কোলাঘাট থেকে ফিরছে বিধাননগর, তো আসার পথেও দেখা করে যাবে। তাই আমি চলে গেছিলাম স্টেশনে ওকে আনতে। এত কাছে এসে আর বাড়িতে আনবো না এটা হয়, তাই ওকে ধরে আনতে গেছিলাম যাতে ও বাড়িতে আসে। তারপর ওকে টোটোতে তুলে দিয়ে আমি তারপরে বাড়ির দিকে রওনা হয়েছিলাম। আমি যেহেতু সাইকেল এনেছিলাম, তো আমি সাইকেলে সত্যি ক্যারি করতে পারি না। তারপরে বাড়িতে গিয়ে একটু রেস্ট নেয়, জল মিষ্টি খায়, খাওয়ার পরে ওখান থেকে আমরা বেরিয়ে যাই গঙ্গার ধারের দিকে। বাট গঙ্গার ধারে এত প্রচণ্ড ভিড় যে বেশিক্ষণ আমরা দাঁড়ালাম না, একটু জাস্ট ঘুরেই চলে এসেছিলাম। তারপরে মা দেখলাম এখানে এসে লুচি ভাজছে, যেহেতু শনিবার তাই বেশি কিছু করতে পারিনি। তো তারপরে লুচি মা দেখলাম একটু আলুর তরকারি করেছে, আর এখানে কোল্ড ড্রিঙ্কস এনেছিলাম আমি শ্রেয়ার জন্য। তো সবটা খাওয়া দাওয়া হলো। তারপরে ও বাড়িতে চলে গেল, যেহেতু দেরি হচ্ছিলো ওকে আবার বিধাননগর ফিরতে হতো। ওকে অনেক করে বললাম থাকতে, বাট বাড়িতে একটু প্রবলেমের জন্য বেচারা থাকতে পারলো না। যাই হোক, ওকে টাটা করে দিয়ে আমি চলে গেছিলাম আবার আইব্রো করতে। তো ওখানে গিয়ে আমি একটা রাবড়ি আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, যেটা বাড়িতে কেউই জানে না, জানলে আমাকে পিটুনি দিত। তারপরে আমি ওখান থেকে গেছিলাম গোপুর জন্য পয়লা বৈশাখের জন্য একটা নতুন জামা কিনতে। ভাবলাম গোপু তো সবসময় ইয়েলো ড্রেস পরে বা ইয়েলো ব্লু পিঙ্ক ওর সব কিছুই আছে, ইভেন হোয়াইটও আছে। তো আমি ভাবলাম রেড, আমার রেড কালার খুব ভালো লাগে, তো রেড কালারটা এত ভালো লাগছিলো, তাই আমি ভাবলাম তো চলো এটা ওর জন্য একটু নেওয়াই যাক। তারপরে গোপুর জন্য ড্রেস কিনে মোমো খেয়ে ফাইনালি লাইটিং দেখতে দেখতে বাড়ি ফিরছিলাম। কি সুন্দর লাগছিল লাইটিংটা, ঈদের জন্য সাজানো হয়েছিল যেটা। আর প্রতিবারের মতো একটাই কথা তোমাদের শেষে মনে করাতে হয়, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। এখনও মনে করাতে হবে? Please do like, share and subscribe. Bye.